আজ আমরা এসছি রাজপুর জগদ্দলের লক্ষী জনার্দন মন্দির। আসুন প্রথমেই তার বাইরের যে অংশ সেটা দেখাই। এটা আসবেন আপনারা রাজপুর কালীতলায় নেমে বাঁদিকে অটো করে এসে বাইপাসটা ক্রস করলেই যে কোনো লোককে দেখালেই বলবে যে লক্ষী জনার্দন মন্দির। আসুন আমরা ভেতরে প্রবেশ করি। এছাড়াও এখানে এই মন্দিরটি সুন্দর। এখানে টেলিফিল্ম, টেলিভিশনের যে মেগা সিরিয়াল বা সিনেমার শুটিংয়ের সুন্দর করে গোছানো হয়, কাজও হয়। দেখছেন যে একটা ছাতনাতলা মতো করা আছে, লাল রং, কড়িবর্গার সব ঘর। আশা করি আপনাদের ভালো লাগবে। সুন্দর পরিকাঠামোর মধ্যে করা আছে এবং আমরা পারমিশন নিয়ে এই ছবিগুলো তুলেছিলাম। কঠোরভাবে নিষিদ্ধ আছে যে এখানে ছবি তোলা যাবে না বা কোনো ভিডিওগ্রাফি করা যাবে না। সুন্দর করে আগেকার মানে বিষ্ণুপুরের কিছু টেরাকোটার কাজ আপনারা এখানে দেখতে পাবেন। এই দোলমঞ্চ করা আছে, বিশেষ করে দোল উৎসবের দিন এখানে খুব সুন্দর করে দোল উৎসব করা হয়। লক্ষী জনার্দন মন্দির, এবং দেখতেই পাচ্ছেন কোষ্ঠী পাথরের সাদা শ্বেত পাথরের মূর্তি, প্রত্যেক দিন সন্ধ্যারতি হয়। এছাড়াও এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা নিমকাঠের বিগ্রহ আছে এবং পাশে একটি শিব মন্দির, যেটা শিবলিঙ্গ আছে। মুখোমুখি দুদিকেই দুটো শিবলিঙ্গ আছে। শিব মন্দির, আসুন, খুব ভালো লাগবে। এবং এই চ্যানেলটি দেখে আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব।